এটা নিয়ে মুছে নাও, চলো। কি হলো, ধরো লেট হয়ে গেছে, ভাইদা ওয়েট করছে আমাদের জন্য, এসো।
আমায় ক্ষমা করবেন ঈশান সাহেব,
মানে
এই স্মৃতির সিঁদুর আমি মুছতে পারবো না।
কি বললে?
এই স্মৃতির সিঁদুর আমি মুছতে পারবো না।
কিন্তু কেন?
শতবা স্ত্রীর মুকুট এই স্মৃতির সিঁদুর। মেয়েদের জন্য সিঁদুরের থেকে মূল্যবান আর কি বা হতে পারে? তাই দয়া করে ঈশান সাহেব, এই অলংকার আপনি আমার কাছ থেকে কেড়ে নেবেন না।
এসব কি বলছো তুমি জাদুকর? এই বিয়েটা তো মিথ্যে, তুমি তো জানতে।
কিন্তু এই মিথ্যে বিয়ের আসরে আমার তো সবকিছু সত্যিই মনে হয়েছে ঈশান সাহেব। আমি কিছু দাবি করছি না ঈশান সাহেব, শুধু অনুরোধ করছি আপনার কাছে, দয়া করে এই শাখা পলা আমাকে খুলে দিতে বলবেন না। এই শীতের সিঁদুর আমাকে মুছতে বলবেন না ঈশান সাহেব।
আচ্ছা জাদুকর, আমি এক্ষুনি ভাইদাকে ডেকে নিয়ে আসছি, তুমি একটু দাঁড়াও এখানে, ভাইদা সবটা তোমায় বুঝিয়ে বলবে, কেমন? আমি আসছি। ভাইদা এদিকে আয়, এদিকে তুই ওর কথা শোন, আমি কিচ্ছু বুঝতে পারছি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছি, তুই ওকে বোঝা।
আরে কি হয়েছে, কি হয়েছে কুসুম?
আমি শীতের সিঁদুর মুছবো না, এই শাখা পলা আমি খুলবো না।
ভাইদা তুই ওকে বোঝা না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ, আমি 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 দেখছি, আমি ওর সাথে কথা বলছি। হ্যাঁ কুসুম, কি হয়েছে বলো? শুট তো শেষ হয়ে গেছে, এগুলো পরে থেকে কি লাভ? যাও গিয়ে তুমি রেডি হয়ে নাও, বাড়িতে যেতে হবে, ওদিকেও পুজো শেষ হয়ে গেছে।
আমি জানি যে শুটিং শেষ হয়ে গেছে, কিন্তু এই শীতের সিঁদুরটা আমার বিয়ের চিহ্ন, সেটা আমি কি করে মুছে ফেলবো? আমাদের বৈবাহিক জীবন শুরু হয়েছে, আপনি আমার স্বামী ছোট সাহেব, সেটা আমি কি করে অস্বীকার করব?
কুসুম, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কুসুম, রিয়েল লাইফ আর রিয়েল লাইফ দুটো আলাদা হয়। তুমি ভালো করে জানো তো শুটিং এ যা হয় সেগুলো মিথ্যে, তারপরেও আসল বিয়ের সাথে এই বিয়েটাকে কি করে গুলিয়ে ফেলছো?